নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Bongo Cooking সবাইকে স্বাগতম। আমি আজকের আপনাদেরকে দেখাবো পেঁপে ভর্তার খুব সুন্দর একটা রেসিপি। আমি প্রথমে পেঁপেটাকে ভালোভাবে কেটে নেব। পাতলা পাতলা করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে সিদ্ধ করতে ভালো হয়। তারপরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপর অন্য কড়াইয়ে পেঁপে সিদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে স্বাদ মতো লবণ, গোটা কয়েকটা কাঁচামরিচ, যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন, কারণ pepe bhorta তো বেশি ঝাল না হলেই মনে হয় ভালো হয়। তারপরে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিলাম, না দিলেও চলে, কারণ কালারটা আসার জন্য আমি দিলাম, না দিলেও হয়। তারপরে দেখেন জল শুকিয়ে আসছে। তারপরে জল শুকিয়ে গেলে একটা চামচের সাহায্যে পেঁপেগুলো ভালোভাবে মেশ করে নেবেন। এরপর অন্য এক কড়াইয়ে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর পেঁয়াজ হালকাভাবে ভেজে রসুন কুচি দিয়ে দেব। এরপর পেঁয়াজ ও রসুন লাল লাল করে ভেজে নেব। এরপর মেশ করা পেঁপে দিয়ে দিব। অনবরত দশ মিনিট অল্প আঁচে রেখে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি সুস্বাদু পেঁপে ভর্তার রেসিপি। এভাবে বানিয়ে খাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।